This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খোদ স্কুলে হিন্দু মুসলিম ছাত্রছাত্রীদের জন্য মিডডে মিলের আলাদা রান্না, খাওয়া দাওয়া আলাদা। ধুলোয় মিশছে কবির সেই বিখ্যাত গান, হিন্দু না ওরা মুসলিম জিজ্ঞাসে কোনজন, ভুলুন্ঠিতে হচ্ছে মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। খোদ বর্ধমানের কালনা মহকুমার নাদনঘাট থানার নসরতপুর গ্রাম পঞ্চায়েতের কিশোরীগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে চলে আসছে হিন্দু মুসলিম ছাত্রছাত্রীদের জন্য মিডডে মিল এর আলাদা। তাদের জন্য রান্নাও করা হয় আলাদাভাবে, আবার খাবার খাওয়ানো হয় আলাদাভাবে। হিন্দু ছাত্রছাত্রীদের জন্য আলাদা করে রান্না করেন সোনালী মজুমদার, আর মুসলিম ছাত্রছাত্রীদের জন্য রান্না করেন রানু বিবি। গ্রামের বাসিন্দা গণেশ গোসাই জানিয়েছেন, এটা একেবারে মানা যায় না, কিন্তু হচ্ছে এটা তাদের একদমই পছন্দ নয়। স্কুলে কেন এই বিভাজন, ভেদাভেদ? এখান থেকেই ছাত্রছাত্রীরা কি শিখবে? মানুষ তৈরির কারখানা থেকেই যদি ভিন্ন ভিন্ন মানসিকতা ছাত্রছাত্রী তৈরি হয়, তাহলে তার থেকে বাজে কাজ আর কিছু হয় না। সোনালী দেবী জানিয়েছেন, তিনি অনেকদিন ধরেই এভাবে আলাদা করে রান্না করছেন। কম বেশি গড়ে 35 থেকে 40 জন ছাত্রছাত্রী রান্না করেন তিনি। অন্যদিকে রানু বিবি করেন 15 থেকে 20 জনের রান্না। রান্নার গ্যাস সিলিন্ডার এক হলেও দুদিকে পাইপের মাধ্যমে রয়েছে দুটি ওভেন, সেখানে হাঁড়ি, খুন্তি, কড়াই সব আলাদা আলাদা। রানু বিবিরা জানিয়েছেন, অনেকদিন ধরেই হয়ে আসছে এই রান্না। তারা কি বলবেন, তাদের যেমন বলা হয় তেমনই তারা করেন। এই বিভাজন কে করেছেন, কবে করেছেন, তার কোনো সদুত্তর মেলেনি। স্কুলের হেডমাস্টার তাপস ঘোষ 8 মাস হলো এই স্কুলের কাজে যোগ দিয়েছেন।
আচ্ছা, এখন কি পজিশন?
তিনিও যে 8 মাসে কিছু করতে পারেননি তা তিনি স্বীকার করেছেন।
আচ্ছা,
তিনি জানিয়েছেন, তিনি চাইছেন কিভাবে একসাথে করা যায়। এ ব্যাপারটি মিটিংয়েও ডেকেছিলেন, কিন্তু কাজ হয়নি।
স্কুল থেকে তো এরকম একটা,
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
তোমাদের স্কুলের নাম কি? ওই গ্যাস ওইটাই, তাই তো? এটা কি আপনি করেন? আচ্ছা, আর ওই দিকটা কি আলাদা নাকি?
হ্যাঁ, সবই আলাদা। ওনাদের আলাদা, আমাদের আলাদা।
হ্যাঁ, কিশোরীগঞ্জে মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়। কতদিন ধরে রান্না করছেন?
রান্না করছি আমি প্রায় 2000 সাল থেকে।
আচ্ছা, এখানে একটা খবর আমাদের কাছে এসছে, একটা হিন্দু মুসলিম ব্যাপার আছে, এটা কি সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে এখন আপনি এর আগের দিন রান্না করেছিলেন কতজন?
এর আগের দিন আর রান্না করেছি 9 জন।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়?
হ্যাঁ, দুটো ভাগে।
তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ,
তো খারাপ লাগে না আপনার?
এবার খারাপ লাগে। এই বেলাটা আমাদের ঘর যেটা দিয়েছে গোড়া থেকে সেইটাই তো আমরা করি।
এই খাবারটা কি স্কুলে হেডমাস্টার বন্টন করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনার রান্না করেন। আপনার নাম?
ভানু বিবি।
এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ, যে হবে প্রার্থনা হবে, গুনতি হবে, তারপরে কার কমন ছাত্ররা এসে দেখবে, দেখি সেইভাবে ফর্দ নেবে।
আচ্ছা, রান্নাটা কিভাবে হয়?
রান্নাটা দুধারে দুজনার গ্যাস সিলিন্ডার আছে, পাইপ লাগানো আছে, এক ধারে আমি রান্না করি, এক ধারে উনি রান্না করে।
আচ্ছা, দুটোই দু ভাগে,
থালা হাঁড়ি সব আলাদা আলাদা ভাগ,
থালা হাঁড়িও আলাদা আলাদা ভাগ? কেন এই ভাগটা কেন?
সব ভাগ। এবেলা যে দু রকম, হিন্দুদের মুসলিমদের খাবে না, সেই বলে আলাদা
আচ্ছা, আর হিন্দুরা মানে আপনার হাতে খাবে না, তাই ওরা আলাদা, তাই তো?
আলাদা। হ্যাঁ,
এটা কতদিন ধরে চলছে?
ওই তো বলছি, ওই সেই যখন থেকে কাজ শুরু হয়েছে তখন থেকে।
আচ্ছা, আপনার এতে খারাপ লাগে না যে এরকম পজিশন স্কুলে?
এবার আমাদের খারাপ নেই, কী করবো এবার ওনারা যা করছে তাই তো আমরা করছি।
স্কুলে হেড স্যার এই নিয়ে কিছু বলেছে?
হ্যাঁ স্যার, একবার বলছিল যে এক করিয়ে দেবা নাকি বলছিল, মিটিংও দেখেছিল, তারপরেও হয়নি।
আচ্ছা, তারপরেও হয়নি, তাই তো? আপনার নাম?
ভানুবিবি।
আচ্ছা
ওই তো দুটো পাইপ আছে আর দুটো উনুন আছে আমাদের, এটা আর এটা ওনাদের বাড়ি।
আচ্ছা, তো হাতা খুদনি ওগুলো কিরম কি আছে?
ও সব আলাদা আলাদা আছে, আমার আলাদা ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করেন।
হুম, ওনারা মুসলিমদের। হ্যাঁ
হাতা খুন্তি থেকে সবই আলাদা, শুধু গ্যাসে একটা রয়েছে আর দুটো ওভেন আলাদা রয়েছে।
হ্যাঁ, সবই আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো উনুন আছে।
এবার যখন বাচ্চারা খায় তখন?
তখন ওই যে আলাদা আলাদা কি বাসন ওরা এই পাশে বসে, আমাদের কপালে এই পাশে।
আচ্ছা, তখন এরকমভাবে চলছে, তাই তো?
হুম, আমি এসে দাঁড়িয়ে তো দেখছি।
এটা কতদিন ধরে চলছে? আপনার নাম?
সোনালি মজুমদার।
আচ্ছা, এখন কি পজিশান?
এখন স্কুল মানে পজিশান ঠিক আছে, পজিশানে কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা
মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, স্কুল থেকে তো এরকম একটা পজিশান হিন্দু মুসলিম, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আর উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। যেখানে আমার ডবল খরচা হচ্ছে আমি করতে চাই না,
আচ্ছা, আপনি চাইছেন যে মিটে যাক কালকের মধ্যে।
মিটে যাক।
আচ্ছা, নাম?
আমার নাম তাপস ঘোষ।
হুম।